Ramakrishna Math Kathamrita ভবনের বিনম্র শ্রদ্ধাঞ্জলি স্বামীজির কবিতা। শ্রদ্ধেয় শ্রোতৃমণ্ডলী, আসুন আমরা সবাই মিলে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ ও মাস্টার মহাশয়ের শ্রীচরণে আমাদের ভূলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আমরা আমাদের শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করি কথামৃত ভবনের অধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজকে, যিনি অনুপ্রাণিত করছেন স্বামীজির কবিতাগুলো আপনাদের সামনে নিয়ে আসবার জন্য। Kali the mother, মৃত্যুরূপা মাতা। স্বামী বিবেকানন্দ আবেগ মথিত অবস্থায় এই অবিস্মরণীয় কবিতাটি রচনা করেছিলেন 1898 সালে শ্রীনগর, কাশ্মীরে ক্ষীর ভবানী মন্দির যাত্রার পূর্বে। নিবেদিতার লেখা থেকে আমরা জানতে পারি, অমরনাথ দর্শনের পর থেকেই স্বামীজি জগৎ মাতার ভাবে ভাবিত হয়ে পড়েছিলেন। জগৎ মাতার ভীষণা রূপের ধ্যান ও পূজাই এই সময়ে তার জীবনের মূল মন্ত্র হয়ে দাঁড়ায়। যেদিকেই তাকাচ্ছেন সেদিকেই যেন মাকে দেখছেন, মা যেন ঘরেই রয়েছেন, ঘরের মানুষ। একদিন সান্ধ্য ভ্রমণান্তে নিবেদিতা ফিরে এসে শুনলেন স্বামীজি তাদের বজরায় রেখে গেছেন স্বহস্তে লিখিত কালী the mother কবিতাটি। পরে তারা জেনেছিলেন লেখাটি শেষ হবার পরেই সুতীব্র ভাবের অবসানে স্বামীজি মেঝেতে লুটিয়ে পড়েছিলেন। তখনই স্বামীজি একদিন বলেছিলেন তার প্রত্যক্ষ অভিজ্ঞতায় সৃষ্টি কালী the mother কবিতার প্রতিটি শব্দের অনুধ্যান তাকে করতে হবে। তার আদেশে নিবেদিতা কবিতাটি পাঠ করলেন। স্বামীজি কবিতার শেষাংশ নিজেই আবৃত্তি করলেন, বললেন, মা সত্যি সত্যি আসেন, আমি তা প্রত্যক্ষ জেনেছি, কারণ মৃত্যুকে আমি সাক্ষাৎ আলিঙ্গন করেছি। দার্শনিক বা নৈসর্গিক রূপ দিয়ে ঈশ্বরের প্রতিমা ব্যাখ্যা করা যায় না। প্রতিমা ভক্তির দর্শনলব্ধ, তারা সত্য। কবিতাটির বাংলা অনুবাদ করেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। নিবেদন করছি কালী the mother, মৃত্যুরূপা মাতা।
নিঃশেষে নিভেছে তারা দল, মেঘ এসে আবরিছে মেঘ, স্পন্দিত ধ্বনিত অন্ধকার গরজিছে ঘূর্ণ বায়ু বেগে। লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে মহাবৃক্ষ সমূলে উপাড়ি ফুৎকারে উড়ায়ে চলে পথে। সমুদ্র সংগ্রামে দিল হানা, উঠে ঢেউ গিরি চূড়া যিনি নভস্থল পরশিতে চায়, ঘোর রূপা হাসিছে দামিনী, প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায়। লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখ রাশি জগতে ছড়ায়, নাচে তারা উন্মাদ তাণ্ডবে। মৃত্যুরূপা মা আমার আয়, করালি করাল তোর নাম, মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে, তোর ভীম চরণ নিক্ষেপ প্রতি পদে ব্রহ্মাণ্ড বিনাশে। কালী তুই প্রলয় রূপিণী, আয় মাগো আয় মোর পাশে। সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নিত্য করে উপভোগ, মাতৃরূপা তারি কাছে আসে।